নমস্কার। আজকে আমরা এখন চলেছি প্রথমে জয়পুর, জয়পুর থেকে আমরা মাউন্ট আবু যাব। ট্রেনে আছি। আমার সঙ্গে তো স্বনামধন্য জাতীয় সম্মান পুরস্কার পেয়েছেন পদ্মশ্রী মাসুম আক্তার, নিশ্চয়ই চিনতে পারছেন। আর আপনাকে তো, আমাকে তো অনেকেই জানেন, আমি আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী, ভবা পাগলার সারথি, পৃথিবীর সর্বাধিক সঙ্গীতের রচয়িতা ভবা পাগলা, গানের মধ্যে দিয়ে মানুষকে চলার পথ দেখিয়ে গেছে। দুদিন আগেই দীঘায় আশ্রমে ছিলাম, সেখানে এক দম্পতি এসে একটা মানত করতে, বললেন, কিসের মানত করবে, তোমরা তো বেশ আছো, কি অসুবিধা তোমার? বলে একটু আশীর্বাদ করুন, মায়ের কাছে বলতে এসেছি, আমাদের সব হাওড়ার আমতা ওরা বাসিন্দা, মায়ের কাছে বলতে এসেছি যে আমরা প্রায় সর্বস্ব খুইতে বসেছি, আমাদের কাছে লিখিয়ে নিচ্ছে ওখানে কিছু মুসলমান দুর্বৃত্ত মানুষ, তারা হিন্দুদের সম্পত্তি দখল করে নিচ্ছে। আমি বললাম, হাওড়া আমতা মুসলমান, সেই মানুষটি আজকে নিজের জীবন বিপন্ন করে যে মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে, সে মানুষটাকে যখন পাশে পেয়েছি, আমার মনে হলো যে একটা সমাজের সংস্কারের জন্য একটা কিছু বলি। তা আমি আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটু বলছি, দিদি আপনি অনেক ভালো কাজ করছেন। আমি দীঘায় থাকি, 48 বছর ধরে দীঘায় আছি, সেখানে আমাদের মন্দির আশ্রম ভালো কাজ করে থাকি। সেই কারণে সেখানে তিনি যা আমাদের শিক্ষা দিয়েছেন সেই অনুসারে বলি। আর আমার একটু বলার অধিকার আছে। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সম্পাদক ছিলাম এবং যে মানুষটা যার চেষ্টায় আপনিও মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনি নিশ্চয়ই জানেন সুব্রত মুখার্জি, আমি তারও একসময় নেতা ছিলাম। সেই জন্য আমি বলার অধিকার রাখি যে সমাজে যদি অবক্ষয় হয় তাহলে কিছু বলার। আপনার আমি প্রশংসা করি, ভূয়সী প্রশংসা করি। আপনি যেদিন এলেন আমি মিষ্টি বিতরণ করেছিলাম, কিন্তু তারপরে দেখছি আপনি অনেক ভালো কাজও করছেন, কিছুদিন করেছেন। আপনি দীঘায় মন্দির করেছেন, বহু লোকের রুটি রোজগার হয়েছে। কিন্তু আবার সেই হিন্দু ধর্ম যে জগন্নাথের জন্য আপনি মন্দির করছেন, এত ভক্তকে টানছেন, কিন্তু সেই হিন্দুদের বলছেন গান্দা ধর্ম। আপনার সহকর্মীরা বলছে যে দুর্ভাগার হিন্দুরা, কেউ কেউ আবার বলছে যে ভাগীরথীর জলে ফেলে। তা এটা দিদি, এটা করবেন এইরকম দ্বিচারিতা ধর্মে যারা, আপনার যখন মনটা ঘুরেছে ভালো কাজ করছেন, ধর্মের খাতিরে বলছি, এটা যাতে না হয়। এবার ঠিক আছে, আপনি ভালোভাবে শুনলেন, ভালো, ভগবান আছেন, ঈশ্বর বিচার, এটা ঠিক নয় দিদি, এটা করবেন না। আমি দিদি কেন, আমি মা বলে অনুরোধ করছি, আপনি মাতৃজাতি। আজকে যা আরজি করে করছে, আজকে এত মানুষ চাকরি হারাচ্ছে, এগুলোকে একটু দেখুন, একটু ভাবুন। কারো কথা না শুনলে এই যে মানুষটা বলছে সাধারণ মানুষ, সাধারণ মানে সাধারণ রত, সে সাধারণ হতে পারে। আমি বলছি এটা করবেন বেশ, আপনি শুনলেন না। আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলছি, প্রধানমন্ত্রী আমার মনে হয় প্রধানমন্ত্রী তো অনেক ক্ষমতা, তিনিও মনে হয় রাজধর্ম পালন করছেন না, তিনিও চুপচাপ করছেন। আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, রাষ্ট্রপতিকে অনুরোধ করব, কিছু না হোক আপনারা একটা কিছু ব্যবস্থা করুন। আমি শুধু তাই নয়, বিচারপতিদের উদ্দেশ্যে বলব, মাননীয় বিচারপতি যারা সুপ্রিম কোর্টের বিচারপতি, আপনাদের সুপ্রিম পাওয়ার, আপনারা কেন সুমোটো কেস করে যদি রাজ্য অন্যায় করে, যদি কেন্দ্র অন্যায় করে, আপনারা কেন ব্যবস্থা নিচ্ছেন না? টালমাটাল করে সব চলে যাচ্ছে, তদন্ত হচ্ছে, যাচ্ছে, এটা কি হচ্ছে? ওপরে গেলে আমাদের আধ্যাত্মিকতা বলে কি আল্লাহ আর কি ভগবান, ওপরে গেলে আমাদের কৈফিয়ত দিতে হবে, এটা মনে রাখবেন। আমিও কর্তব্যবোধে বলছি, হয়তো আমার ওপরে অনেক রকম আঘাত আসতে পারে, কিন্তু কর্তব্যবোধে আমি বলছি যে ওপরওয়ালার কাছে আমি তাকে বেশি ভয় পাই, কর্তব্যবোধে বলছি এটা ঠিক হচ্ছে না। তা সমাজে বহু মানুষ আপনাদের কাছে বিচার ব্যবস্থার ওপরে আর প্রধানমন্ত্রীর কাছে কি রাজ্য মুখ্যমন্ত্রী আপনাদের কাছে অনেক কিছু আশা করে, এই আশা হতে করবেন না। এইটুকু অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করব। কাজীদাকে কিছু বলতে বলবো যে কাজীদা ন্যায়ের পক্ষে বাস্তব যেটা চিত্র তুলে ধরেন। কাজীদা, আপনি কিছু।
ধন্যবাদ। আমার পাশে যিনি বলছেন আমার অভিভাবক আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী মহোদয়, ভবা পাগলা আশ্রম, বাবার মন্দির এবং যে সংস্কৃতি, যে প্রেমের বার্তা, ভক্তির বার্তা, দীঘা সহ অন্যত্র তার যে অবস্থান, লক্ষ লক্ষ শিষ্য, আমি ওনার সান্নিধ্যে এসে প্রাণিত হয়েছি। মূলত ওনার ডাকে উনি যাচ্ছেন বলে আমি জীবনে প্রথম যাচ্ছি মাউন্ট আবু। মাউন্ট আবু এটা যে রাজস্থানে
ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আমরা যাচ্ছি অনুষ্ঠানে।
পরম প্রজাপিতা ব্রহ্মকুমারী পরম প্রজাপিতা, তাদের ওখানে আশ্রম রয়েছে পাহাড়ের চূড়ায়, পাহাড়ের মাথায়। দেখছেন তো একটা অভিজ্ঞতা উনি বললেন, একটু কথা হয়ে যাক না, সেই কথা হওয়া। আসলে কি জানেন, আমার ছোটবেলা থেকে যখন বড় হয়েছি মাউন্ট আবু যাওয়ার একটা ইচ্ছা ছিল, বিভিন্ন কারণে যাওয়া হয়নি। জয়পুর থেকে আরম্ভ করে গোটা রাজস্থানই করা হয়েছে, কেবল মাউন্ট আবুতে যাওয়া হয়নি। ওখানে মেডিটেশনের বিভিন্ন অঙ্গভঙ্গি ওখানে চলবে, মেডিটেশনের বিভিন্ন অঙ্গভঙ্গি চলবে, বিভিন্ন কর্মকাণ্ড চলবে, আধ্যাত্মিকতা চলবে, অনেক কিছু হবে। আমি অনেক কিছু আস্বাদন করবো, অনেক কিছু আমি জানি না, গিয়ে জানবো। কিন্তু যে কথা ডক্টর ক্ষেত্রী বলছিলেন, মানবতার উদ্বোধন, উন্মোচন এই মুহূর্তে শুধু আমাদের দেশে নয়, গোটা বিশ্বের বড্ড প্রয়োজন। যেখানে যাচ্ছি সে আশ্রমে যতটুকু জানি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে। কি জন্য জানেন? মনের শান্তি খুঁজতে, মনের শান্তি, চৈতন্যের উদয়। আর মনের মধ্যে যে যন্ত্রণা মানুষকে প্রতিনিয়ত কুরে কুরে খাচ্ছে, মেডিটেশনের মাধ্যমে তার কিছু নিরসন করা, অন্তত কয়েকদিনের জন্য মনকে শান্ত, পরিতৃপ্ত রাখা, শান্ত রাখার অনুশীলন করা, আত্মার মুক্তির কথা ভাবা, ইত্যাদি ইত্যাদি। আমি একটা কথা বলবো, উনি আমাদের বাংলার যিনি প্রধান মাননীয় সম্পর্কে বলছিলেন, আমি সকলের সম্পর্কে বলব, প্রত্যেক মানুষ তার দায়িত্ব পালন করুক। যে মুচি তার দায়িত্ব পালন করবেন, যে চণ্ডাল তার দায়িত্ব পালন করবেন, যে কৃষক তার দায়িত্ব পালন করবেন, যে শ্রমিক এই ট্রেনে চায় গরম বলে চা বিক্রি করছে, সেও সততার সাথে চা বিক্রি করবে। জলটা যেন পরিষ্কার থাকে। অভিযোগ আছে যে টয়লেটের জলকে অনেক সময় ব্যবহার করা হয়, আমরা জানতে পারি না, ভাবের ঘরে চলি। হ্যাঁ, আমরা এসি কোচে রয়েছি, কোথাও মুক্তি নেই। যিনি শিক্ষক তিনি দায়িত্ব সহকারে শিক্ষকতা করবেন, যিনি ডাক্তার তিনি ডাক্তার হিসেবে, যিনি সরকারি কর্মী কর্মচারী আমলা, আর যারা জনপ্রতিনিধি, আসুন না আমরা অন্তত এই কাজটা করি। কোনো দল, কোনো রাজনীতি, কোনো সরকার কেউ কিচ্ছু করতে পারবে না যদি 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 আমরা মানুষ, এই 140 কোটি ভারতবর্ষের মানুষ দায়িত্বশীল হয়ে উঠতে না পারি। সেই চর্চা, সেই চিন্তন আমাদের মধ্যে উদিত হোক। আমরা যে লক্ষ্যে যাচ্ছি, যে লক্ষ্যে এগোবো, আগামী জীবন যে আমাদের পড়ে আছে, যার যেমনটি জীবন হোক না কেন, আমরা অন্তত সেই লক্ষ্যে ধাবিত হই। যদি আমরা প্রত্যেকেই কর্তব্য করতে পারি, কোথাও অশান্তি থাকবে না। আর আমরা যে কর্তব্য না করে মনে করি কেউ আমাদের দান করবে, সে দানে আশ্রিত হয়ে ভোগী হয়ে ত্যাগী নয়, গায়ের ঘাম জড়িয়ে নয়, অনায়াসে সহজলভ্য কিছু পেয়ে যাব আর শুয়ে থাকবো, আর বিছানায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবো, সে জাতি বাঁচবে না।
ঠিক
আমাদের সবচেয়ে বড় দুর্দিন ওখানেই লুকিয়ে আছে। তাই আমরা আদর্শায়িত হয়ে, পরিশ্রমী হই, নিষ্ঠার সাথে আমরা আদর্শ ভারতবর্ষ গড়ে তুলি, নিষ্ঠার সাথে। ধন্যবাদ।
এইটুকু বলে আমি শেষ করব। শুধু এই যে আমাদের এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষে যে অবস্থা যাচ্ছে, আমি বাংলাদেশে যাই, প্রতি বছর যাই, আমাদের গুরুদেব গুরুপীঠ আমতা বাংলাদেশে, সেখানে এখনো 130টা ঢাকনি পুজো হয়, গত মে মাসে হয়েছে। এখনো কিন্তু সেখানে হিন্দুরা ধর্মাচরণ করতে পারে। তাহলে ওখানে বিক্ষিপ্ত দু একটা ঘটনা ঘটে, নিশ্চয়ই ঘটছে, কিন্তু ওখানে এখানের চেয়ে ভালো অবস্থা আছে। আমি দুবাইয়ে গিয়ে হিন্দুদের অনুষ্ঠান করে এসেছি। ওখানে আমি পৃথিবীর 17টা দেশ ভ্রমণ করেছি, কিন্তু এখানে এখন যা অবস্থা হয়েছে এটা কিন্তু সত্যি সনাতনী হিন্দুদের পক্ষে খুবই দুর্বিষহ অবস্থা। এটার থেকে মুক্তি পাক। আমি সবার উদ্দেশ্যেই বলছি, আপনারা সবাই চেষ্টা করুন, কি করতে হবে ভেবে নিন এবং পুরুষার্থ করুন। পুরুষার্থের জয় হবে, আর মানব ধর্মের জয় হবে। ধর্ম আমার গুরুদেব বলতেন, মায়ের কাছে সকল সমান, কি বা হিন্দু কি মুসলমান।
আর বলতেন, যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি ধরো। অর্থাৎ মানব ধর্মের জয় হোক, মানুষের জয় হোক, মানুষই ভগবান, তারে দিও সম্মান, করো না অপমান। তাই যারা দায়িত্বশীল তারা বুঝে নিন, তাদের জন্য আমি অনুরোধ আবার একবার ভাববার জন্য, যে যেখানে আছেন তারা একটু ভাবুন, আমার কথাটা সমালোচনা না মনে করে আমার কথাটা একটু আপনারা নেবার চেষ্টা করুন। এইটুকু বলে আমাদের বক্তব্য শেষ করব। নমস্কার, ভালো থাকবেন।